আমাদের প্রশ্ন হচ্ছে নিচের বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো, অর্থাৎ ডেসিমেল বাইনারি থেকে আমাদেরকে ডেসিমালে রূপান্তর করতে হবে। প্রথম প্রশ্নটা হচ্ছে zero one zero one zero one, এটি একটি বাইনারি সংখ্যা, আমাদেরকে রূপান্তর করতে হবে ডেসিমেলে। এখন কথা হচ্ছে এই অঙ্কগুলো আমরা বিভিন্ন পদ্ধতিতে করতে পারি। তো এই অঙ্কটা আমি তিনটা পদ্ধতি দেখাবো, তারপর বাকি অঙ্কগুলো আমি একটা পদ্ধতিতে করব। তোমাদের কাছে যেটা ভালো মনে হয় তোমরা সেই পদ্ধতি ফলো করতে পারো। তো ফার্স্ট মেথড, ফার্স্ট মেথড, তো শুরুতে রয়েছে zero one zero one zero one. আচ্ছা, এই সংখ্যাগুলোর এমএসবি বা মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট হচ্ছে এই যে শুরুতে যেটা আছে এটা, আর এলএসবি অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট হচ্ছে শেষের ওয়ান। তো আমরা শুরুতে যে কাজটা করব, এই যে লাস্টের যে সংখ্যাটা আছে এইটা হচ্ছে ওয়ান। তো এই ওয়ান দ্বারা আমরা যেই কাজটা করব, আমরা সবাই জানি যে শুরুর সংখ্যাটা হচ্ছে two to the power zero, তারপর two to the power one, এরপর two to the power two, এরপর two to the power three, এইরকম। তো প্রথম সংখ্যাটা এটা হবে two to the power zero, যার মান হচ্ছে কত? এক। কারণ two to the power zero বা আমরা যারা সূচকের অঙ্ক করেছি তারা সবাই জানি যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তার মান হচ্ছে ওয়ান। ওকে, এরপরে আমরা দ্বিতীয় সংখ্যাটা যদি নেই, এটা এটা হচ্ছে শূন্য আর গুণ হবে two to the power one দ্বারা। যেহেতু যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হয়, তো two to the power one নিয়ে আমাদের আর চিন্তা করার দরকার নেই। এরপরে হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান গুণ এটা হচ্ছে two to the power two, two to the power two মানে ফোর, ফোরকে ওয়ান দ্বারা গুণ করলে ফোর হয়। ওকে, এরপরে হচ্ছে এই পরেরটা, এটা কত? শূন্য গুণ two to the power three, তাহলে কত দাঁড়াচ্ছে? এখানেও ওই একই শূন্য হচ্ছে। এরপর হচ্ছে ওয়ান, ওয়ান গুণ two to the power four, two to the power four মানে সিক্সটিন, সিক্সটিন টাইমস ওয়ান মানে সিক্সটিন, এবং ফাইনালি হচ্ছে শূন্য, শূন্য গুণ two to the power five, কত আসতেছে? শূন্য আসতেছে। তো এখন এই যে আমরা মানগুলো পেলাম, এটাকে যদি আমরা যোগ করি কত আসতেছে? ষোলো আর চার হচ্ছে বিশ, বিশ আর এক হচ্ছে একুশ। তো আমরা উত্তরটা কিন্তু পেয়ে গেছি। সুতরাং Zero one zero one zero one, এই যে বাইনারি সংখ্যাটা আছে এটাকে যদি আমরা ডেসিমালে রূপান্তর করি আমরা পাবো হচ্ছে টোয়েন্টি ওয়ান। তো এটাকে লিখে ফেলি টোয়েন্টি ওয়ান ডেসিমাল। তো আমাদের প্রথম পদ্ধতিটা হয়ে গেল। তো এটা তোমাদের কাছে যদি কঠিন মনে হয় তাহলে আমরা আরেকটা পদ্ধতি দেখতে পারি, আর তোমাদের কাছে যদি সহজ মনে হয় তাহলে তোমরা এটা ফলো করতে পারো। তো আমরা আরেকটা পদ্ধতি দেখি, সেটা হচ্ছে সেকেন্ড মেথড। দেখো আমাদের কি করতে হবে, শূন্য এক শূন্য এক শূন্য এক এই যে ডেস বাইনারি সংখ্যা আছে এটাকে ডেসিমেলে রূপান্তর করতে হবে। তো ইতিমধ্যে আমরা দেখেছি যে শুরুর যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, আর শেষেরটা হচ্ছে লেস সিগনিফিকেন্ট ডিজিট, যেটা হচ্ছে two to the power zero. তো এখানে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, এখন এখানে মানগুলো নিয়ে আপাতত চিন্তা না করি, যেহেতু ছয়টা আছে, এই ছয়টার ক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি? আমরা এভাবে লিখতে পারি যে two to the power zero, two to the power one, two to the power two, two to the power three, two to the power four, two to the power five, তাই না? কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা যেহেতু আছে তার মানে two to the power what six. Six পর্যন্ত অবশ্য প্রয়োজন নাই, কারণ আমাদের যেহেতু এখানে two to the power zero থেকে শুরু হয়েছে। আচ্ছা, two to the power zero মানে আমরা সবাই জানি হচ্ছে ওয়ান, তারপর এটা হচ্ছে টু, তারপর এটা হচ্ছে চার, তারপর এটা হচ্ছে আট, তারপর এটা হচ্ছে ষোলো, তারপর এটা হচ্ছে বত্রিশ। এখন আমরা এই সিরিয়াল অনুযায়ী যদি আমরা বসিয়ে দিই, প্রথমটা কি আছে দেখো, এই যে আমরা এটাকে যদি আমরা একটু বক্সে পরিণত করি দেখতেও সুন্দর হবে। ওকে, এখন প্রথমে আছে বত্রিশের জায়গায় শূন্য, ষোলোর জায়গায় এক, তারপরে কত আটের জায়গায় শূন্য, চারের জায়গায় এক, দুইয়ের জায়গায় শূন্য এবং একের জায়গায় অর্থাৎ টু টু the পাওয়ার জিরোর জায়গায় হচ্ছে ওয়ান। তো এখন দেখো এখানে জিরো যেগুলো আছে সেগুলো বাদ, তাই তো? এইটা বাদ, এইটা বাদ, এটা বাদ, তাহলে কি থাকতেছে? থাকতেছে ষোলো, তারপরে যোগ হচ্ছে চার, যোগ হচ্ছে আমাদের এক, তাহলে কি দাঁড়ালো? তাহলে এটা দাঁড়ালো হচ্ছে কত? ষোলো আর চার বিশ, বিশ আর এক একুশ। তাহলে এই যে আমাদের যে মানটা ছিল লক্ষ্য করো zero one zero one zero one, এই যে বাইনারি নাম্বারটা এটার মান হয়ে গেল এই যে আমাদের একুশ। দেখো প্রথম পদ্ধতিতে আমরা করেছিলাম যেটা হচ্ছে গিয়ে এই যে স্থানীয় মানকে হিসাব করে সেটাতে আমরা পেয়েছিলাম একুশ, এখানেও কিন্তু আমরা পেলাম হচ্ছে একুশ। তো আমরা আর একটা পদ্ধতি নিয়ে কথা বলেছিলাম, চলো এটাও আমরা দেখে ফেলি, সেটা হচ্ছে আমাদের থার্ড মেথড।
এবং এই মেথডটা হচ্ছে আমি যখন স্টুডেন্ট ছিলাম এই মেথডটা কিন্তু ফলো করতাম। তো সেটাকে এরকম দেখো, প্রথম কথা হচ্ছে এই যে জিরো আছে, এই যে জিরো গুণ এরপরে কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ, তার মানে two to the power five যোগ এরপরে কত ওয়ান গুণ এরপর হচ্ছে two to the power four যোগ এরপর হচ্ছে শূন্য গুণ ফোরের পরে কত তিন, two to the power three যোগ তারপর হচ্ছে ওয়ান গুণ two to the power two যোগ তারপর আবার শূন্য গুণ two to the power one যোগ এরপরে finally one two to the power zero. এটা আমরা করলাম। লক্ষ্য করো এই যে টু টু the পাওয়ার ফাইভের সাথে শূন্য গুণ করলে শূন্য হচ্ছে, যোগ two to the power four মানে ষোলো, ষোলোর সাথে এক গুণ করলে ষোলো হচ্ছে, যোগ এটাও শূন্য, তারপর এটা চার, তারপর এটা শূন্য, তারপর এটা এক। এবং লক্ষ্য করো এখানেও কিন্তু ষোলো চার এক কত আসতেছে একুশ। এই হচ্ছে আমাদের ডেসিমাল। তো দেখো তিনটা পদ্ধতি করলাম। তো এই তিনটা পদ্ধতি যদি আমরা কম্পারেটিভলি চিন্তা করি, আমার কাছে কিন্তু one of the finest method হচ্ছে এই যে সেকেন্ড মেথডটা। তো তোমরা যে কোনো পদ্ধতি ফলো করতে পারো, কিন্তু মন দিয়ে ফলো করতে হবে, ভুল করা যাবে না, কারণ আমাদের টার্গেট হচ্ছে ভুল করা যাবে না। দুই নম্বর one one zero zero one one, এটাকে আমরা যে কাজটা করতে পারি, দেখো এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ two to the power zero, two to the power one, two to the power two, two to the power three, two to the power four, two to the power five. Okay, এখন দেখো মানগুলো কি কি আমরা জানি, এক দুই চার আট ষোলো বত্রিশ, জাস্ট দ্বিগুণ হয়ে গেল। তো এখানে আছে এক, তারপরেরটাতে আছে এক, তারপরেরটা আছে শূন্য, তারপরটা আছে শূন্য, তারপরেরটা আছে এক, এরপরেরটাতে আছে এক। তো এখন যেই জিনিসগুলোতে এক আছে আমরা শুধু সেই মানগুলো নেব। কি কি আছে, বত্রিশ ষোলো দুই আর এক, যোগ করে ফেলি, বত্রিশ যোগ ষোলো যোগ দুই যোগ এক, তাহলে কত আসতেছে, বত্রিশ আর ষোলো হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই পঞ্চাশ, পঞ্চাশ আর এক একান্ন। তাহলে আমাদের উত্তরটা কি দাঁড়ালো, উত্তরটা হচ্ছে one one zero zero one one. এই বাইনারিকে যখনই আমরা ডেসিমেলে রূপান্তর করব আমাদের মান হবে একান্ন। এই হচ্ছে আমাদের ডেসিমেল। দেখো সহজেই কিন্তু করে ফেললাম। আমরা এইভাবে কিন্তু অঙ্কটা করতে পারি। তিনটা পদ্ধতিতে আমরা প্রথম নাম্বারে দেখছি, তোমরা যে কোনো একটা ফলো করো, মান কিন্তু একই আসবে। ওকে, আর একটা বিষয় বলে রাখি, two to the power zero, two to the power এইগুলো কিছু করার দরকার নেই, কারণ আমরা সবাই জানি টু টু the পাওয়ার জিরোর মান হচ্ছে ওয়ান, তারপরে জাস্ট দ্বিগুণ দ্বিগুণ করে নিলেই হবে। তিন নম্বর অঙ্কটা করলে আমাদের বিষয়টা আরও একটু ক্লিয়ার হবে।
কি কি আছে? One triple zero one one, one triple zero one one, এই বাইনারিকে আমাদের ডেসিমেলে রূপান্তর করতে হবে। তো দেখো এখানে কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাই তো? তার মানে ওয়ান, তারপরে হচ্ছে দ্বিগুণ দুই, তারপরে চার, তারপরে আট, তারপরে ষোলো, এরপরে বত্রিশ। কয়টা হলো? এখানে আছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, তাই তো? ছয় যেহেতু আছে তাহলে একে বত্রিশ, এখানে এক আছে, তারপরে তিনটা শূন্য, এক দুই তিনটা শূন্য, এরপর এক এক, এই এক আর এক। কিসের কিসের মানগুলো আমরা পাইছি? আমরা পাইছি এক আছে যেমন বত্রিশে, দুই আছে যোগ দুই যোগ এক, তাহলে কত মান আসলো? বত্রিশ আর দুই চৌত্রিশ, চৌত্রিশ আর এক পঁয়ত্রিশ। সুতরাং আমাদের উত্তরটা কি দাঁড়ালো? One triple zero one one, এই বাইনারিকে আমরা ডেসিমেলে রূপান্তর করলে পাবো থার্টি ফাইভ। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। এরপরে হচ্ছে আমরা চার নাম্বার অঙ্ক। চার নাম্বারে কি দেওয়া আছে? One zero one triple zero করে ফেলি আমরা। চার number one zero one triple zero, এটাকে আমাদের কি করতে হবে? ডেসিমেলে রূপান্তর করতে হবে। তো এটাও একই জিনিস, এক দুই তিন চার পাঁচ ছয়, সুন্দর করে এক দুই চার আট ষোলো বত্রিশ, কয়টা আসতেছে? এক দুই তিন চার পাঁচ ছয়। তো বত্রিশে কত আছে? ওয়ান আছে, ষোলোতে ওয়ান নাই জিরো, আটে ওয়ান আছে, এরপর তিনটাতে জিরো। তাহলে মানগুলো আমরা দেখি কত আসতেছে। আমরা নিব হচ্ছে বত্রিশ নিব যোগ আট নিব, তাই তো? তাহলে কত আসতেছে? চল্লিশ। এই হচ্ছে আমাদের উত্তর। সেটা কি? One zero one triple zero, এই বাইনারি সংখ্যাকে আমরা যখনই ডেসিমেলে রূপান্তর করবো আমরা পাবো হচ্ছে চল্লিশ। খুব সহজ। তো প্রথম চারটা আমরা করে ফেললাম, এক দুই তিন চার। পাঁচ নাম্বারটা কি দেওয়া আছে? One zero one one double zero, এই বাইনারি সংখ্যাকে আমাদের ডেসিমেলে রূপান্তর করতে হবে। তো নিয়মটা কি? এখানে আছে কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয়, আবারও ছয়টা, অর্থাৎ ওয়ান, তারপর টু, এরপরে ফোর, এরপর আট, এরপর ষোলো, তারপরে হচ্ছে বত্রিশ। তো কি করব আমরা? এই যে ওয়ান, তারপর জিরো, তারপরে ওয়ান, তারপরে ওয়ান, তারপর দুইটা শূন্য। কি কি মান আমরা পাইলাম? বত্রিশ পেলাম, আট পেলাম, চার পেলাম, তাই তো? তাহলে যোগ করলে কত আসতেছে? বত্রিশ আর আট হচ্ছে চল্লিশ, চল্লিশ আর আট হচ্ছে চুয়াল্লিশ। তার মানে আমাদের ডেসিমেল কি দাঁড়ালো? One zero one one zero zero, এই বাইনারি সংখ্যাকে আমরা ডেসিমেলে রূপান্তর করলে পাবো হচ্ছে চুয়াল্লিশ।
সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। তো পাঁচটা অঙ্ক করে ফেললাম। এখন আমরা বাকি যে তিনটা আছে, এক নাম্বার নিচের সংখ্যাগুলোকে দশমিক ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো, এইগুলোতে কিন্তু দশমিক আছে, তো দশমিক থাকলেও আমাদের চিন্তা করার কিছু নাই, চলো আমরা করে ফেলি। নাম্বার ছয়, এখানে আছে শূন্য শূন্য ওয়ান ওয়ান জিরো জিরো তারপর দশমিক ওয়ান জিরো ওয়ান। এই যে বাইনারি সংখ্যা আছে এটাকে আমাদের দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তো লক্ষ্য করো বাঁ দিকে দুটা শূন্য দেওয়া আছে, এর মানে এটা ভ্যালুলেস, এটা আমাদের আপাতত প্রয়োজন নেই। আমরা কাজ করব হচ্ছে one one zero zero point one zero one নিয়ে। তো ইতিমধ্যে আমরা যেটা শিখছি যে এখানে সাপোজ চারটা সংখ্যা আছে, তো এটার জন্য আমরা কি করছিলাম, ওয়ান, তারপরে হচ্ছে টু, তারপরে হচ্ছে ফোর, তারপরে হচ্ছে কত, চার দোকানে আট। এখন যেহেতু এখানে দশমিক আছে, এই ওয়ান মানে কি ছিল, ওয়ান মানে ছিল হচ্ছে two to the power zero, two মানে হচ্ছে two to the power one, four মানে হচ্ছে two to the power two এবং এইট মানে হচ্ছে two to the power three. Similar এখানেও আমাদের একই জিনিস, জিরোর পরে যেহেতু আমাদের বড় থেকে ছোট আসছে, জিরোর ছোট কিন্তু তখন হয়ে যাচ্ছে two to the power minus one, তারপর আসছে two to the power minus two এবং two to the power minus three. Two to the power minus one মানে কি, আমরা যদি একটু রাফে দেখি, two to the power minus one হচ্ছে ওয়ান বাই টু, যার মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। ওকে, তার মানে এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এরপর হচ্ছে কি two to the power minus two, এটার মানে কি one by four. One by four মানে কি, আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই ওয়ান ডিভাইড ফোর, এটার মানে হচ্ছে zero point two five, zero point two five. তো আমরা এখানে লিখতে পারি জিরো পয়েন্ট টু ফাইভ। এবং two to the power minus three, এটার মান কত, এটার মান হচ্ছে zero point one two five. এখন এই যে মানগুলো আছে কি কি সংখ্যা ক্ষেত্রে আছে আমরা বসাই, যে দেখো এখানে আছে ওয়ান ওয়ান, আমরা লিখলাম ওয়ান ওয়ান, তারপরে হচ্ছে জিরো জিরো, এরপর স্বাভাবিক দশমিক one zero one one zero one. এখন আমরা যদি যোগ করি, দেখো কার সাথে আছে, আটের সাথে আছে ওয়ান, আর কার সাথে আছে, চারের সাথে আছে। ওকে, যোগ, এখানে আর দশমিকের বালাই নাই, যেহেতু এখানে পয়েন্ট ফাইভ কথাগুলো লেখা আছে, অর্থাৎ এখানে ওয়ান যেহেতু আছে সুতরাং আমরা নিব হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ যোগ, এখানে যেহেতু জিরো আছে পয়েন্ট টু ফাইভে আমরা নিচ্ছি না, এখানে নেব কি zero point one two five. এই সংখ্যাগুলোকে যদি আমরা এখন যোগ করি, দেখো আট আর চার কত, বারো, তারপরে কত আসতেছে এখানে আসতেছে point five plus one point one two five, অর্থাৎ হচ্ছে zero point six two five. Finally আমাদের মান হচ্ছে twelve point six two five. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমরা লিখতে পারি zero zero one one zero zero দশমিক ওয়ান জিরো ওয়ান, এই সংখ্যাকে যখনই আমরা বাইনারি করব আমাদের মান হবে twelve point six two five. Okay, এই হচ্ছে আমাদের ডেসিমেল। দেখো সহজে কিন্তু অঙ্কটা আমরা করে ফেলছি, বাট তোমরা যদি অন্যভাবেও করতে চাও, সাপোজ সেকেন্ড মেথড, এই অঙ্কটা আমরা একটা সেকেন্ড মেথড দেখাই, যেমন zero zero one one zero zero point one zero one, এটাকে আমরা কি লিখতে পারি লক্ষ্য করো, কত আছে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ জিরো গুণ two to the power five যোগ জিরো গুণ two to the power four যোগ ওয়ান গুণ two to the power three যোগ ওয়ান গুণ two to the power two যোগ জিরো গুণ two to the power one যোগ জিরো গুণ two to the power zero যোগ, তারপরে কি এই যে দশমিকের প্যাচ চলে আসছে, আমরা এখানে হবে ওয়ান গুণ two to the power minus one যোগ জিরো গুণ two to the power minus two যোগ ওয়ান গুণ two to the power minus three. Okay, একই কাজ কিন্তু আমরা করলাম। এখন আমরা যদি মান বসাই, এটা হচ্ছে জিরো যোগ জিরো যোগ, এখানে আসছে two to the power three মানে হচ্ছে eight, two to the power two মানে হচ্ছে ফোর, তারপরে হচ্ছে জিরো যোগ জিরো যোগ one times two to the power minus one, it's means zero point five যোগ জিরো যোগ one times two to the power minus three, এর মান হচ্ছে zero point one two five. তাহলে আমরা কি পাচ্ছি, আট চার বারো, আর দশমিকের পরে হচ্ছে point six two five, twelve point six two five. এখন আমাদের ইচ্ছা আমরা কোন মেথডটা ফলো করব। তাহলে এখানে আমরা এখন লিখতে পারি zero zero one one zero zero point one zero one, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। আমরা যখনই ডেসিমেলে রূপান্তর করছি তাহলে পাচ্ছি কত, twelve point six two five ten. Okay, অনেক ধন্যবাদ অলরেডি মনোযোগ সহকারে দেখার জন্য। আমরা কিন্তু ছয়টা অঙ্ক করে ফেললাম, আমাদের আরও দুইটা অঙ্ক বাকি আছে, তো চলো করে ফেলি। সাত নম্বর অঙ্কে আমরা এখন করতে যাচ্ছি এবং তোমরাই সিদ্ধান্ত নাও কোন পদ্ধতি করবে। তো আমার কাছে কিন্তু দ্বিতীয় যে পদ্ধতিটা আছে ওইটা তুলনামূলকভাবে সহজ মনে হয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের সংখ্যাটা যাকে আমাদের ডেসিমেলে রূপান্তর করতে হবে। তো এখানে আমরা যে কাজটা করব, এই যে আছে শূন্য এক শূন্য শূন্য এক শূন্য দশমিক এক এক এক, এটাকে আমরা কি করতে পারি, এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, তাই তো? আবার একটু চেক করি, one two three four five six, তার মানে পাঁচটা ঠিক আছে। তার মানে শূন্য গুণ two to the power five যোগ এক গুণ two to the power four যোগ শূন্য গুণ two to the power three যোগ শূন্য গুণ two to the power two যোগ ওয়ান গুণ টু টু the power one যোগ শূন্য গুণ টু টু the পাওয়ার শূন্য, ওকে, যোগ। এখন এই যে দশমিক যেহেতু আছে তার মানে কি হচ্ছে ওয়ান গুণ two to the power minus one যোগ টু, না আবারও কি ওয়ান গুণ two to the power minus two যোগ ওয়ান গুণ two to the power minus three, right? এখন আমরা একটু মানগুলো বসাই। যেহেতু এটা শূন্য, এটা দরকার নাই, এখানে আসছে ওয়ান, তার মানে one times two to the power four মানে সিক্সটিন, ওকে। এরপরে এখানে আছে এটা, এটা দরকার নাই, এটা দরকার নাই, এটা দরকার নাই, তার মানে এখানে আসছে two to the power one মানে ওয়ান যোগ কত আসতেছে two to the power one মানে টু, ওকে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে যোগ কত আসতেছে, এটা আসতেছে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ যোগ জিরো পয়েন্ট টু ফাইভ যোগ, আর এটা আসতেছে কত zero point one two five, right? এখন আমরা যদি যোগ করি ষোলো আর দুই কত আঠারো, আর এখানে যদি যোগগুলো করি তাহলে কত আসতেছে, এখানে আসতেছে যেটা সেটা হচ্ছে গিয়ে যদি ক্যালকুলেটরের সহায়তা নেই, দশমিক ব্যাপারে আমাদের রিস্ক নেওয়া ঠিক হবে না, পয়েন্ট ফাইভ যোগ পয়েন্ট টু ফাইভ যোগ পয়েন্ট ওয়ান টু ফাইভ কত আসতেছে eight point point eight seven five, সুতরাং পয়েন্ট এইট সেভেন ফাইভ এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা কিভাবে লিখতে পারি, সুতরাং zero one double zero one zero point one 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 এই বাইনারি সংখ্যাকে আমরা যদি দশমিকে রূপান্তর করি তাহলে eight point eight seven five. দেখো বলতে বলতে আমাদের সাত নম্বর অঙ্কটাও শেষ হয়ে গেল। আট নম্বর, আট নম্বর অঙ্কটা বেশ বড় সড়ো, এটা আমরা একটু কপি করে নিই যাতে আমাদের ভুল না হয়। ওকে, আমরা এটাকে এখানে নিয়ে আসলাম, এই হচ্ছে আমাদের এখানে নিয়ে আসা।
ওকে, আচ্ছা, এখানেও আমাদের একই কাজ, যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে সংখ্যাটাকে বাইনারি আছে এটাকে আমরা দশমিকে রূপান্তর করব। তো প্রথমে যে কাজটা করব আমরা, যে কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে দশমিকের আগে। তো সুতরাং শূন্য গুণ two to the power nine, right? তারপরে হচ্ছে শূন্য গুণ two to the power eight যোগ, এরপরে হচ্ছে ওয়ান গুণ two to the power seven যোগ শূন্য গুণ two to the power six যোগ, এরপর কত এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, অর্থাৎ ওয়ান গুণ two to the power five, one গুণ two to the power four, তাড়াতাড়ি লিখতে পারছি কারণ বাকি সবগুলো ওয়ান, তারপর ওয়ান গুণ two to the power three plus one গুণ two to the power two যোগ ওয়ান গুণ two to the power one যোগ ওয়ান গুণ two to the power zero, তারপরে প্লাস, দেখো এরপরে আবার দশমিকের কাহিনী, এই হচ্ছে আমাদের দশমিক স্টার্ট। সুতরাং ওয়ান গুণ two to the power minus one যোগ ওয়ান গুণ two to the power minus two. Okay, এখন দেখো এটা শূন্য দরকার নাই, এটা শূন্য দরকার নাই, এটা হচ্ছে two to the power seven. Two to the power seven মানে কি, এই হচ্ছে আমাদের two to the power seven, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমি একদম ভেঙে ভেঙে করার চেষ্টা করতেছি, সময় একটু লাগলো। দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, বত্রিশ দোকানে চৌষট্টি এবং চৌষট্টি দোকানে হচ্ছে কত, একশত চব্বিশ নাকি আঠাশ, আঠাশ, চৌষট্টি দোকানে হচ্ছে আঠাশ। তাহলে লিখলাম ওয়ান টু এইট। এটা কার জন্য গেল? এটা গেল হচ্ছে টু টু the পাওয়ার সেভেনের জন্য। তো এটা আবার দরকার নাই। এখানে two to the power five মানে হচ্ছে কত, এখানে এক দুই তিন চার পাঁচ, দু দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, বত্রিশ। এরপরে টু the power four মানে ষোলো, তারপরে টু the power three মানে আট, তারপরে টু the two মানে হচ্ছে চার, তারপর টু the power one মানে টু, তারপরে two to the power zero মানে হচ্ছে one. Okay, plus two to the power minus one মানে হচ্ছে পয়েন্ট ফাইভ যোগ two to the power minus two মানে হচ্ছে zero point two five, right? এখন আমরা দেখি কি দাঁড়াচ্ছে, যে যদি যোগগুলো করি এখানে আছে একশো আঠাশ, বত্রিশ, ষোলো, এই তিনটাকে আগে যোগ করি তাহলে আমাদের সহজ হবে। একশো আঠাশ যোগ বত্রিশ যোগ ষোলো কত আসছে? একশো ছিয়াত্তর। একশো ছিয়াত্তরের সাথে আট যোগ করলে একশো ছিয়াত্তর যোগ হচ্ছে আট, কত? একশো ছিয়াত্তর, one seven six plus eight equals to হচ্ছে one eighty four, one eighty four, one eighty eight, ninety, ninety one, অর্থাৎ one nine one point. Here is point five and here is point two five. Once we summation it will become zero point seven, অর্থাৎ point seven five five. Okay, so আমাদের answer complete. So this is the big line zero zero one zero one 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 one, ঠিক লিখছি কিনা? এক দশটা ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গেল। এই ডেসিমেলকে যখনই আমরা বাইনারিতে রূপান্তর বাইনারিকে যখন আমরা ডেসিমেলে রূপান্তর করব আমরা পাবো হচ্ছে one ninety one point seven five. তো এই ছিল আজকের ভিডিও, প্রথম অঙ্ক, প্রথম পর্ব, বাট অনেকগুলো অঙ্ক আমাদের করতে হয়েছে। যারা এই পর্যন্ত মনোযোগ সহকারে দেখছে তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুব দ্রুত আমরা এই অনুশীলনীটা শেষ করব, কারণ এই অনুশীলনীটা খুবই গুরুত্বপূর্ণ অষ্টম শ্রেণীর জন্য, নবম শ্রেণীর জন্য, ইভেনচুয়ালি যে কোনো কম্পিউটার রিলেটেড কোর্সের জন্য এই বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করাটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাহলে শুধরানোর চেষ্টা করব। অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।